আসসালামু আলাইকুম আল কারিমে স্বাগতম।
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার প্রিয় সাহাবী। আল্লাহু আকবার। মুআজ ইবনে জাবাল নবীজির প্রিয় সাহাবী। আল্লাহর নবী মুআজ ইবনে জাবালকে দশটা উপদেশ দান করেছিলেন। এক নম্বর উপদেশ ছিল লা তুশরিক বিল্লাহি শাইআ, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয়, যদিও তোমাকে এরকম ভাবে এরকম আগুনের ভিতরে জ্বালিয়ে দেওয়া হয়। দুই নম্বর ছিল ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক, খবরদার খবরদার, ও যুবক, ও ভাই, ও বোন, খবরদার খবরদার, আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে না। এটা ছিল দুই নাম্বার উপদেশ। আব্বা আম্মাকে যারা কষ্ট দিবে দুনিয়াতেই তারা অপমান লাঞ্ছিত হয়ে মরবে। আল্লাহু আকবার। দুনিয়াতেই তারা শাস্তি ভোগ করে মরবে, মরার পরে তাদের জন্য তো জাহান্নামের ফয়সালা আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সরকার দল বলেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম। আল্লাহর নবী এক নাম্বার বলেন মুদমিনুল খামার, যারা মদ খায়, মদ পান করে, গাঁজা খায়, তাড়ি খায়, ভাং খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, বাবা খায়। আমার দেশে আছে নি? এই এলাকায় আছে, এই গ্রামে আছে। নাউজুবিল্লাহ, কঠিন। আবার বলে কঠিন। এই যুবক, হে কলিজার টুকরা যুবক ভাই, ও ভাই, ভালো করে শোনো, হায়াতের সময় অল্প দিনের, যে কোনো মুহূর্তে আমার আপনার কাছে আজরাইল এসে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে আমি আপনি চলে যেতে পারি। আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম, ওরা যদি তওবা ছাড়া মারা যায় আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নাম্বার আল্লাহর রাসূল বলেন মুদমিনুল খামার, যারা মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, ভাং খায়, ইয়াবা খায়। এজন্য তওবা করতে হবে। শুধু তাই না, হাদিসের আটটা দলিল আছে, একটা দলিল নিজের পক্ষ থেকে বানানো কোনো কিয়াস না, ডাইরেক্ট আটটা দলিল এরকম ভাবে ওখানে আছে। যারা ধূমপান করেন, সিগারেট পান করেন, তাদের জন্য বলি আটটা দলিলের মাধ্যমে প্রমাণিত ধূমপান করাও ডাইরেক্ট হারাম। সিগারেট খাওয়া কি, বিড়ি খাওয়া কি? সিগারেট বিড়ি এটাও সম্পূর্ণরূপে হারাম। ফয়জুল কালামের ভিতরে হাদিস আসছে, এই হাদিসের মাথাতে ওখানে ধূমপানের ব্যাপারে কিছু হাদিস আনা হয়েছে, অন্য জায়গা থেকে কিছু সংগ্রহ করেছি। মোট আটটা দলিল আছে। যারা বিড়ি খান, সিগারেট খান, আজকের থেকে বাদ দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ। দুই নম্বর আল্লাহ রাসূল বলেন, পিতামাতার অবাধ্য সন্তান যারা আছো, আব্বাকে কষ্ট দাও, মাকে কষ্ট দাও, সাবধান। আব্বা আম্মাকে কষ্ট দিয়ে যদি যাও গো ভাই, তোমার জন্য কিন্তু আল্লাহর জান্নাত হারাম। তুমি কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবা, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ওরে দোস্ত, আব্বাকে কাঁদাইছো, মাকে কাঁদাইছো, আব্বা আম্মাকে কাঁদানো যাবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি যদি এখন আব্বা আম্মাকে কাঁদাও, তুমি যখন আব্বা আম্মা হইবা, তোমার সন্তানেরা তোমাকে কাঁদাইবে। এইটাই বাস্তবতা, ঠিক কিনা? ভাইরা আমার, তিন নম্বর আল্লাহ রাসূল বলেন, ওয়াতাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, আকাররা ইউকিরু ইকরারান মানে স্বীকৃতি প্রদান করা। মেয়ে বেপরদায় কলেজে যায়, মেয়ে বেপরদায় স্কুলে যায়, বাবা কিছু বলে না, মানে স্বীকৃতি দেয়, ঠিক আছে যাক, ছোট মানুষ আছে কিনা জোরে কন। মেয়ে বেপরদায় যায়, এরকম স্ত্রী বেপরদায় মার্কেটে যায়, বাজারে যায়, স্বামী কিছু বলে না। মেয়ে বেপরদায় কলেজে যায়, মার্কেট করতে যায়, ছেলে পেলের সাথে ঘোরাফেরা করে, আব্বা কিছু বলে না। আল্লাহু আকবার। বোনরা যায়, বড় ভাইরা কিছু বলে না। আল্লাহর নবী বলেন তারা হলো দায়ুস, ওরা আল্লাহর জান্নাত ওদের জন্য হারাম। ও মুসলমান, তাবলীগ জামাত করেন মানা করি না, চরমোনাই করেন মানা করি না, যে যে কাজ করেন মানা করি না, অবশ্যই অবশ্যই আপনার পরিবারের লোকজনকে পর্দার ভিতরে ঢুকাইতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি আল্লাহর রাস্তায় বের হয়ে গেছেন, আল্লাহর রাস্তার কোনো দোষ না। আগে বিবিকে পর্দার ভিতর ঢুকাইতে হবে। বিবি রে, আমি আল্লাহর রাস্তায় যাইতেছি, তুমি বেপর্দায় রাস্তায় যাইতে পারবা না। রাস্তায় যাই নাই, শুধু এরকম সমাবেশে চলে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? গরু রাখতে যাই, মাঠে কাজ করতে যাই, এমন ফ্যামিলির মা বোন আছে। ওরে মা, যারা নসিহত শুনতেছেন, আমি আমি ছোট মানুষ, গুনাহগার মানুষ, আমি আমার কথা বলি না, আমি সরকার দু আলমের হাদিস শোনাইতেছি। এজন্য আজকের থেকে নিয়ত করতে হবে, বাসার ভিতরে যাবেন, আজকের থেকে নিয়ত করেন। বুরকার দাম বেশি না, তিনশো টাকা চারশো টাকা হলে বুরকা কিনতে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তিন চারশো টাকা বোরকা কিনতে পাওয়া যায়। বিবিকে হাতে ধরে বলবেন, পায়ে ধরে প্রয়োজনে বলবেন, বিবি রে, তোমার কারণে তুমি আমাকে জাহান্নামী বানায় ফেলো না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.